আসসালামু আলাইকুম। আজকে আমরা পরপর ৬টা ক্যান্ডেলে ট্রেড করব এবং $200 প্রফিট করব। সো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, রিয়েল কিছু রিয়েল নলেজ শিখতে পারবেন। সো দেখেন এখান থেকে আমি 2টা $30 ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি। Because of একটা কথা আমি অলওয়েজ বলি যে trend is your friend. So trend যেদিকে যাবে আপনি যদি ঠিক সেই দিকেই যান, আপনার উইনিং রেশিওটা বেড়ে যাবে। তার উপরে আমরা যদি প্রাইস অ্যাকশনের লজিক যদি দেখতে যাই, দেখেন এই জায়গার মধ্যে আমাদের একটা গ্রিন কালার ক্যান্ডেল হয়েছে, এটা হচ্ছে আমাদের রিট্রেসমেন্ট ক্যান্ডেল। তারপর রেড কালার ক্যান্ডেল, সেটা হচ্ছে আমাদের কনফার্মেশন ক্যান্ডেল। That's why এখান থেকে আমি ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি এবং এন্ড অফ the time এই ট্রেডটা আমাদের প্রফিট হবে। সো প্রাইস অ্যাকশনের লজিকও বলে। সো আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা যারা আমার কাছ থেকে ফ্রিতে কোর্স করতে যান, ফ্রিতে নলেজ নিতে চান, তাহলে আপনারা টিকটক বায়োতে যান, ওইখানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, দ্রুত জয়েন হয়ে যান। আরেকটা কথা বলি, আমাদের একটা পেড কোর্স আছে, আপনারা চাইলে পেড কোর্সেও জয়েন হইতে পারেন। সো দিন শেষে আমার কোর্স করার পরে যদি কেউ লসে থাকেন আমাকে বললেন, আমি আপনার কোর্সের ফ্রি রিটার্ন করে দিব, বাট শর্ত একটাই, আমার রুলস মেনটেন করে চলতে হবে। দেখেন এই জায়গার মধ্যে কি করছে, মার্কেট ওভারল্যাপ করছে, যেহেতু সরি গ্যাপ ডাউন দিছে, স্কিপ করছে, যেহেতু গ্যাপ ডাউন দিছে তার উপরে এখানে আমাদের একটা লেভেল আছে, লেভেলটা যেহেতু স্কিপ করে ফেলছে, that's why এখান থেকে আমি ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি। তার উপরে সব থেকে বড় কথা ভাই, trend is your and me, আমার ফ্রেন্ড, আপনার ফ্রেন্ড। আচ্ছা, ট্রেন্ড যেহেতু আমাদের বন্ধু, সো ট্রেন্ডের পক্ষে গেলাম, তার উপরে লেভেলটা করছে ব্রেকআউট, that's এখান থেকে ট্রেডটা প্লেস করছি। আর আরেকটা কথা, আজকে আমরা শুধু ট্রেন্ডের পক্ষে যাব, ট্রেন্ডের বিপক্ষে কোনো ট্রেডই প্লেস করব না, কারণ ট্রেন্ডের বিপক্ষে গেলে লসের সংখ্যাটা বাইরে যায়। সো আমরা চাই না আমাদের লস হোক, আমরা চাই আমাদের প্রফিট হোক, কারণ মার্কেট থেকে আমরা অল্প প্রফিট নেওয়া যেন বের হইতে পারি, এতটুকু নলেজ আমাদের দরকার বা আছে, আর আপনাদের দরকার। সো দেখেন এই ট্রেডটা আমাদের প্রফিট হয়ে গেছে, যেহেতু এই ট্রেডটা আমাদের প্রফিট হয়েছে, সো এখানে আমাদের এখানে আচ্ছা দেখেন এখানে করছে ওভারল্যাপ, যেহেতু ওভারল্যাপ করছে, সো আমি এখান থেকে ওভার শিওর ছিলাম যে এখান থেকে আমাদের সেলার এন্ট্রি নেবে, দ্যাটস এখান থেকে আমি ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি। ওকে, আচ্ছা মার্কেট I think আমাদেরকে আরেকটু অপরচুনিটি দিবে, যদি আমাদেরকে মার্কেট আরেকটু অপরচুনিটি দেয়। আচ্ছা মার্কেট আমাদেরকে অপরচুনিটি দেয় নাই। সো দেখেন এই জায়গার মধ্যে কি করছে মার্কেট, আমাদের ওভারল্যাপ করছে, যেহেতু ওভারল্যাপ করছে so trend down trend, that's এখান থেকে আমি ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি। সো দেখা যাক এন্ড অফ the time এই ট্রেডটা আমাদের কি হয়। সো আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনারা যারা যারা এখনও শিখতেছেন না তাদেরকে বলি, 2025 সালে আইসা এখনও যারা যারা শিখতেছেন না, ভাই জীবনে কিছু করতে পারবেন আপনারা। 2022 গেল, 2023 গেল, 2024 গেল, আপনারা বলছেন যে আপনার টাইম আয়েগা, আপনার টাইম আয়েগা, কিন্তু আপনার টাইম ভাই আসে নাই। আজকে থেকে আবার শুরু করেন না, শিখেন, ফ্রিতে হইলেও শিখেন, তারপরে দেখেন আপনি এখান থেকে ভালো কিছু করতে পারেন কিনা। আপনার রিজিকে যদি থেকে থাকে তাহলে আপনি এখান থেকে পারবেন।
দেখেন, ও ম্যান, গ্যাপ ডাউন দিয়া ম্যান উইন দিছে। এটাই হচ্ছে বা MH999 এর পাওয়ার। হ্যাঁ, সো এই ক্যান্ডেলটা আমরা ডাউন ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করব। দেখেন এই জায়গার মধ্যে আমাদেরকে দেখাইতেছে যে বায়ার এন্ট্রি নিছে, তারপর আমি ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি। কেন? এই জায়গার মধ্যে দেখেন প্রিভিয়াস আমরা যদি ক্যান্ডেলস্টিক সাইকোলজি যদি দেখি, আমাদের প্রিভিয়াস রেড কালার ক্যান্ডেলটা হচ্ছে খুবই স্ট্রং একটা ক্যান্ডেল। আপনাদের কাছে মনে হইতেছে যে ছোট্ট একটা রেড ডুজি টাইপের ক্যান্ডেল হয়েছে, বাট আমার ক্যান্ডেলস্টিক সাইকোলজি বলতেছে এটা খুবই স্ট্রং একটা ক্যান্ডেল। That's why এখান থেকে আমি ট্রেডটা প্লেস করছি এবং এন্ড অফ the time আমার এই ট্রেডটা প্রফিট হওয়ার একটা চান্স আছে। যদিও আমি বলি না মার্কেটে 100% বলে কিছু না, বাট প্রফিট হওয়ার চান্স আছে, আমাদের অ্যাকুরেসির উপর বিশ্বাস আছে। সো দেখা যাক কি হয়। সো আচ্ছা, আমাদের হাতে আর 10 সেকেন্ড বাকি আছে। So trend is your friend. So বন্ধু, তুমি ট্রেন্ডের মান সম্মানটা রাইখো। ওকে, এই ট্রেডটা আমাদের প্রফিট হয়ে গেছে, যেহেতু এই ট্রেডটা আমাদের প্রফিট হয়েছে। আচ্ছা, সো আমরা এই রানিং ক্যান্ডেলটাও ডাউন ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করলাম। কেন রানিং ক্যান্ডেলটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করলাম? দেখেন এইখানে আমাদের 000 একটা রাউন্ড নাম্বার লেভেল আছে। এই 000 রাউন্ড নাম্বার লেভেলটা কি করছে? ব্রেকআউট করছে। যেহেতু স্ট্রং একটা রাউন্ড নাম্বার ব্রেকআউট করছে, সেটা কন্টিনিউ করবে। তবে I think এটা ফেক ব্রেকআউট ছিল, যদিও আমি খেয়াল করি নাই। আচ্ছা, আমরা উপর থেকে আরও দুইটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করবো, মার্কেট যদি আমাদের কারেক্ট অপরচুনিটি দেয়। ওকে, আমরা আরও দুইটা ট্রেড প্লেস করলাম, যেন নিচের ট্রেডটা যদি লুজিংও হয়, উপরের ট্রেডটা যেন আমাদের প্রফিটে কনভার্ট হয়ে যায়। আচ্ছা, এই জায়গার মধ্যে দেখেন মার্কেট লুতুপুতু খেলতেছে, খেলতে থাকুক। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা যারা এখনো অর চিপা চাপা অর চিপা চাপা অর চিপা চাপা করতেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, নিজের টাকা নিজে লস করেন ভাই, তারপরও শান্তি পাবেন। আপনার টাকা আরেকজনকে দিতেছেন না, রাইতে ঘুমাইতে পারবেন না। সো নিজের টাকা নিজে, আচ্ছা যেরকম দেখেন এই ক্যান্ডেলটা আমাদের লুজিং হয়েছে, বাট আমার টাকা, আমার নলেজে এই টাকাটা আমি লস করছি, শান্তি লাগতেছে ভাই, কারণ আমার টাকা ভাই, আমার নলেজে আমি লস করছি, কোনো সমস্যা নাই, আমি আবার রিকভারি করবো। দেখেন এখান থেকে $90 দুইটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি, এবং এই ট্রেডটা আমি জানি, ওই যে শয়তানালার একটা কথা আছে না যে 1000% কোটি sureshot, সো এটা হচ্ছে আমার 1000% কোটি sureshot. সো দেখেন এই জায়গার মধ্যে আমাদের MS2 হয়েছে, যেটা আমরা বিগ মুভ এক্সেশন বলে থাকি। তার উপরে দেখেন আমাদের যেই গ্রিন কালার ক্যান্ডেলটা ছিল সেটা হচ্ছে আমাদের ক্লোজ মারুবুজু। সো একে তো মারুবুজু হয়েছে, তার উপরে এক্সেশন হয়েছে, that's why market down trend, that's why market বলে ডাউন ট্রেন্ড, কি বললি আবুল তাবুল, market down trend, that's why এখান থেকে আমি ডাউন ডিরেকশনের জন্য মিডলিংয়ে ট্রেডটা প্লেস করি। এবং আমি জানি এই জায়গার মধ্যে আমাদের বায়ার খুব উইক, that's why তো এখান থেকে আমি ট্রেডটা প্লেস করছি, তাই না? সো ভাই একটা কথা বলি, অনেকেই বলে যে ওটিসির মধ্যে কোনো নলেজ কাজ করে না, ওটিসি ব্লা ব্লা ব্লা। তাদেরকে বলতে চাই ভাইয়া, আমরা তাহলে মার্কেট থেকে কিভাবে প্রফিট নিয়ে বের হই, আমাদের নলেজে কিভাবে মার্কেট প্রফিট দেয়? যদি রিয়েল নলেজ কাজই না করতো, ঠিক আছে মার্কেট খারাপ থাকে ভাই, এটা মাইনে নিতে হবে না। সো দেখেন অলরেডি কিন্তু আমাদের $200 কিন্তু প্রফিট 6টা ক্যান্ডেলে।
যদিও আমার প্রফিট লস কখনো কেউ দেখা জাজ করেন না, কারণ একটা ট্রেডার এর প্রফিট লস কোনোদিন কখনো দেখে না, অন্তত প্রফিটটা দেখে নি না, ঠিক আছে? যদি প্রফিট দেখেন আপনাদের সাইকোলজি খারাপ হবে। সো বলি বাবা ভাই, তোমরা আগে শিখো, না শিখলে তোমাদের পস্তাইতে হবে। যেহেতু জেনারেশন চেঞ্জ হয়ে গেছে, যুগ চেঞ্জ হয়ে গেছে, নতুন বছর এসে পড়ছে। সো শিখো ভাই, আগে শিখো, ভালো কিছু করতে পারবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।